গুটাগুচি। হ্যাঁ, কি এটা বাংলাদেশের অনেক আগে। ওইখানটা আছে নিরামিষ রেখে আমার বয়স এই, তা বলছে এত বয়সে কেন ও বাচ্চা নিয়েছে। চুপ নাকি? দাম এক গাদা সবজি দিয়ে গেছে। সামনে
তোমার পা ভালো আছে?
আগের থেকে একটু ভালো আছে, মানে মোটামুটি। এখন আগে যে জন্মের ব্যথা ছিল সেই ব্যথাটা হাত থেকে একটু রেহাই পেয়েছি, একটু নর্মাল আছে, নর্মাল হাঁটাহাঁটি করতে পারছি। তো এখন ঘড়িতে প্রায় 10:45টার কাছাকাছি বাজে, 1.5 ঘন্টা ধরে আমি বসে রয়েছি যে দুধের প্যাকেট আসবে, তারপর লিটিল গোলকে খাওয়াবো। দুধওয়ালা কাকু 3 দিন দুধ দেয় না, হিসাব করে রাখতে হবে, গোবিন্দ দাসকে কৈফিয়ত দিতে হবে, মানে হিসাব দিতে হবে। তো আজকেও যেহেতু বাপের বাড়িতে যাবো, আজকে দুধওয়ালা কাকু দুধ দিতে পারবে না। তো আমি ভেবেছি আজকে গিয়ে মানে আজকে ফেরত আসবো কি আসবো কখন তার তো ঠিক ঠিকানা নেই। তো লিটিল গোলকে এখন দুধ খাওয়াবো, আমিও সুজি খাবো, তোমাদের গপুদাকে দেবো, দিয়ে টিয়ে তারপর বেরোবো। কারণ বাবা আজকে কলকাতায় যাচ্ছে অ্যাপোলোতে, বাবার মনে হয় আবার বুকের বাঁ দিকটা ডান দিকটা চিনচিন করছে, তো ডাক্তার দেখাতে যাবে। আর পূজাও একটা মেডিসিনের ডাক্তার দেখাবে। আমিও পায়ের ডাক্তার দেখালে ভালো হতো, যেহেতু আমার কমে গেছে তার জন্য আমি আর অত মাথা ঘামাচ্ছি না শরীর খারাপের দিকে। এখন ফোকাস টু অন দোকান, তো দোকানে যেতে হবে, রেডি হই। চলো তোমরাও রেডি হও আমার সাথে সাথে দোকানে যাওয়ার জন্য, আর ওই বাড়িতে কি হচ্ছে সেটা দেখার জন্য। রাম এক গাদা সবজি দিয়ে গেছে, তো তার ভেতর থেকে ওই শিবানীদিকে বললাম এই যে সব বেছে বুছে রেখেছি, এগুলো সব তুলে তুলে ফেলো, কারণ এই পাতাপুতি তো খাওয়া যাবে না। ও মাঠের টাটকা সবজি নিয়ে আসে না। তোমাদের মূলোটাকে দেখাচ্ছে, আজকে মূলোটা হলো লেটেস্ট, এত ভালো লেগেছে আমার মূলো শাক, বুঝেছো? এটা হলো মূলো শাক খেতে পারো। এই যে কুচি কুচি মূলো গজিয়েছে, তার আগে শাকটাকে নেয়, একদম ফ্রেশ মাঠের থেকে তুলে একদম নিয়ে চলে এসছে ওদের গ্রামের। আর এই ফুলকপির গায়ের থেকেই ওইগুলো, এগুলো অর্গ্যানিক, বুঝেছো? মাঠে মানে ওদের বাড়িতে চাষ হয় এগুলো। গাছে জল দেওয়ার জন্য আমি তো ডিঙি ওপাশে এখন আর যাওয়ার সময়ও নেই আর কিছু নেই।
না না পারবে না।
আগের দিন গেছি, পায়ে ব্যথা লেগেছে, তার জন্য উজ্জ্বল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছে কটাতে কিছু একটু জল দিয়ে দাও। এই কারি পাতা গাছটা আছে দিয়েছে, কারি পাতা যে কটা পাতা ছিল সব আমি আগের দিন রাগের চোটে ছিঁড়ে ফেলে দিয়েছি, সব কটা ছিঁড়ে ফেলে দিয়েছি, ঝরা দিয়েছি, শুকিয়ে গেছে, পড়ে গেছে। আর উজ্জ্বল দা এখন এগুলো দিয়ে দিক, আর শিবানী এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছে। হ্যাঁ এই তো পড়িয়েছি। তো রেডি হয়ে গেছে, ঘড়িতে 1টা বাজে। কি করছে জানো তোমাদের গপুদা? খালি বড় ননদের কাছে যাচ্ছে, গিয়ে ওখানে থেকে কোথায় সাবান, কোথায় মুখে মাখার ফেস ওয়াশ ভেবে যাবো, সমস্ত এনে জড়ো করছে, কিচ্ছু মাখার নাম খবর নেই। ওই দেখো ওখানে একটা ফেস ওয়াশ এনে রেখেছে, আবার একটা সাবান নিয়ে এসছে, 3-4টে বডি ওয়াশ, আমার একটা, ওনার একটা, গোবিন্দ দেয়া একটা, 3খানা জড়ো হচ্ছে সব বাথরুমে। ব্যবহার করার বেলা নেই, খালি জিনিস এনে এনে জড়ো হচ্ছে। ও লিটিল বলতে দেখো কোথায় যাচ্ছ মা? কাকার ঘরে। কালকে রাত্রে বুঝেছে বলছে কি কাকা নেই, এদিকে একটু দেখাও।
ও মা, ওরা কাজ করছে।
ও
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
যাও, ওই যে তোমাদের গোপুদা নামছে। মা নামবে না, আমি যাবো, ধরবো তোমায়, তারপর নামবে, ঠিক আছে? আগে থেকে না। ওরে বাবা রে, দেখো আমরা নেমে এসেছি। এখন উবের বুকিং হয়েছে, উবেরের উনি আসার জন্য। বাইরে কিন্তু ভালোই রোদ আছে, শীতও যেমন আছে তার সাথে সাথে রোদও আছে।
নাচো তো একটু নাচো,
ঠেঙ্গে ঠেঙ্গে নাচটা একটু দেখাও তো। বাড়ি নাচো,
এখানে একটু নাচো,
এখানে নাচবে না, অবাক
বাড়ি নাচতে হবে না, এখানে নাচো।
অবাক হয়ে গেছে।
ওই যে ওই।
কি বলছে, নাচ দেখাবা তুমি ওদের? না দেখাবা না? কোনটা নয় কোনটা, এটা নয় ওটা, ওটা নয় সেটা, এইসব। একটা 20 হয়ে গেছে আজকে ঢুকতে ঢুকতে, অনেক দেরি হয়ে গেছে। ও এপাশে ওষুধ। ওই দেখো লিটিল গোল্ড দোকানের ভিতরে নাচা নাচি লাফা লাফি ওইখানে কি লেগেছে। যে ওষুধ খোঁজা চলছে, খোঁজো তাড়াতাড়ি খোঁজো। কি ঢং।
আচ্ছা, তোমার ডাক্তার কি ডাক্তার দেখিয়েছো? আর
উনি নামার জন্য উদ্গ্রীব হয়ে গেছে।
আচ্ছা,
টোটো হলেই ভালো হবে, টোটো আছে ওখানটায়। কি না এই বাবা রিক্সা তো বসতে পারবে?
ওই যে তোমার আগেরটা কি বলতেছে, আগের গুলো তো আমাদের জানে না, আগের গুলো তো নতুন, তাই তো বোঝে না।
বললা যে ডবল ভাড়া নেবে। Tata bye bye. হ্যাঁ ওরে বাবা একাই উঠে যাবে, দেখে না ধরো, নাহলে উঠে যাবে না কিন্তু। ধরো ধরো নাকি বলে, ধরো ধরো। আরে এই লাফা লাফি এত করবে না, আগে উঠে সবার আগে গিয়ে ও বসে থাকবে রেডি, কে নিল না নিল। ওই নাও টাকা আগে থেকে দিয়ে দিচ্ছি টাকা। ওকে কিন্তু সামনে হাত দিয়ে বসাবে, ওটা পায়ের ফাঁকাতে নাও। বাই বাই সবাইকে বাই হচ্ছে আমার মানে।
ওষুধের দোকানে কি হয় বলো তো, প্রত্যেক 2.5 মাস থেকে 3 মাস অন্তর অন্তর সমস্ত শর্ট ডেটের মাল, মানে যে মালগুলো এক্সপায়ারি হয়ে যাবে সেগুলোকে বেছে বেছে রাখতে হয়। এটা কিন্তু একটা প্রচুর কাজ। দোকানে যারা স্টাফ মানে ওষুধপত্র দেয় তাদের পক্ষে ওষুধপত্র দেওয়া, এই এক্সপায়ারি মাল বাছা একই সময়ে এটা পসিবলই নয়। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, ধরো যে সমস্ত মালগুলো জানুয়ারি মাসে হলো গিয়ে এক্সপায়ারি, সেগুলো তোমাকে নভেম্বর ডিসেম্বর বা তারও 1 মাস 2 মাস আগে থেকে বেছে আলাদা করে রেখে দিতে হবে। মাল বিক্রি হলো হলো জানুয়ারিতে, আর না হলে সমস্ত খালে ফেলে দিতে হবে। ওষুধের দোকান দেখতে ওরকম মনে হয় আহামরি কি না কি, অ্যাকচুয়ালি কী বলো তো, ইনকামের থেকে ইনভেস্টমেন্ট বেশি, আর প্রচুর ধৈর্য লাগে একটা ওষুধের দোকান টিকিয়ে রাখতে গেলে।
তো ওই যে তোমাদের লিটিল গোলকে নিয়ে মনে আছে, গেছিলাম ওই ইয়ে কম্পিটিশনে, আমাদের এখানটা বেবি শো যেটা হয়েছে। তো এইমাত্র ডোনাদি এসেছিল, ডোনাদির কাছে শুনলাম কি ডোনাদি কি খবর, কিছু হয়নি আমি সেটা বুঝেছি, তার জন্য আমাকে আর অর্পিতা দি ফোন করেনি, মানে যার ওয়ার্ড থেকে আমাকে সিলেক্ট করা হয়েছিল। তো অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, কোশ্চেন করেছে আমাদের এই হসপিটালেরই একজন মানে হেলথ অফিসার। তো আমাকে ফার্স্টে গেলে জিজ্ঞাসা করছে তুমি এত বয়সে বিয়ে করো, তোমার বয়স কত? আমি বললাম আমার বয়স এই। তা বলছে এত বয়সে কেন বাচ্চা নিয়েছো?
<laughs> মানে আমি যা বয়স বলেছি, এটা তো এই বয়সে মানুষের বিয়েই হয় না। এই বয়সে এখনকার দিনে মেয়েরা বিয়েই করে না। যারা অ্যাম্বিশাস, যারা চাকরি বাকরি করে, যারা হায়ার এডুকেশন করে, তারা বিয়েই করে না। আমার বাবা মা তো আমাকে অনেক অল্প বয়সে, 26 বছর বয়সে বিয়ে দিয়ে দিয়েছে। তাই আমি পড়াশোনা করছিলাম, এবার আমার মাথায় নেই আমি যে বলবো আমি জিওগ্রাফি অনার্স পড়েছি, মানে ইয়ে করেছি, সেটা নর্মাল বললে হয়ে যেত। এবার ওখানে আমি হঠাৎ করে বলে ফেলেছি আমি ফার্মাসিস্ট পড়ছিলাম, যেটা সত্যি সেটা আমি যে বলি না, আমি মিথ্যেটা বানিয়ে হুট করে বলতে পারি না, কি ফার্মাসিস্ট পড়ছিলে? এবার আমি বলছি ডি ফার্ম পড়ছিলাম। ক বছরের পড়ছিলে? বললাম 3 বছরে। বলে ওটা তো 2 বছরে, 3 বছরে কেন পড়ছিলে? মনে হচ্ছে আমি ফার্মাসিস্টের লাইসেন্স জমা দিয়ে চাকরি পেতে গেছি। তো আমি বললাম আমার 1 বছর ইন্টার্নশিপ করতে হয়েছে হসপিটালে, তার জন্য, আর করোনা পড়ে গেছে ওর জন্য। তো এবার আমাকে জিজ্ঞাসা করছে কি বাচ্চাদের যে সংক্রামক রোগগুলোর জন্য টিটেনাস ভ্যাকসিন দেওয়া হয় নাম বলো। এবার আমি যা যা জানি মোটামুটি সব বলতে শুরু করে দিয়েছি, টিটেনাস, ডায়রিয়া, মস্তিষ্কের বিকাশ হয় না, যকৃতের হেপাটাইটিস, ও টোনাদিকে এটা বললাম না হেপাটাইটিস বি কেন খাওয়ানো হয়, মানে যকৃৎ বা জন্ডিস যাতে না হয়, সেটারও আনসার দিয়েছি। তারপরে উনি আমায় বলছে বাচ্চাদের যে বুকে দুধ খাওয়াও সেটা কেন খাওয়াও? তা আমি বললাম যে বাচ্চার যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি পাওয়ারটা বাড়ে, তার পাশাপাশি কোনো সংক্রামক রোগ যাতে না হয়। বলছে সংক্রামক রোগের নাম বলো। আমি ভাবছি ভগবান, আমাকে মনে হয় ফার্মাসিস্টের যে স্যাররা ছিল, ময়ূখ স্যার থেকে শুরু করে যেসব স্যাররা ভাইবা নিত, তারাও এত কঠিন কোশ্চেন করেনি, কি সংক্রামক রোগ। আমি বলছি সর্দি কাশি হাসি, বলছে না এইসব না, আরও একটা বলো, ডায়রিয়া, ডায়রিয়ার ভ্যাকসিন কি? এবার আমি না মুখস্থ করেছি সবই, যে ডায়রিয়ার ভ্যাকসিনটা হলো রোটা ভাইরাস। রোটা ভাইরাসটা না এত মানে উনি প্রেশার দিয়েছে, তার বাদে পায়ে এত পেন, মাথা ঘুরে দেখলে না সেদিনকে হার্ট অ্যাটাক করে মরে যাচ্ছিলাম ওই পল্টুদার বাড়িতে খেতে গিয়ে সেই দিন। তো আর বলতে পারিনি, আমি বলছি জেই, বলছে না জেই অন্য রোগে। তারপর বলো এমআর, এমআরও হবে না, এমআর মস্তিষ্কের, এই সমস্ত বলার পর হয়নি। তো বললো 15 জনের লিস্ট বেরোবে। তো ফার্স্ট সেকেন্ড কিছু হয়নি, তোমাদেরকে জানালাম, কারণ এখানে হার জিতি নাহিলাজ, কারণ আমার মেয়েকে নিয়ে গেছিলাম আমি, আর ফার্স্ট টাইম গেছিলাম, আমার পায়ে এত পেন সত্ত্বেও আমি গেছিলাম যাতে আমি ফাইট করতে পারি, মানে হাল ছেড়ে দিয়েই আমি হেরে গেছি এটা আমি হতে চাই না, ফাইট করে হেরেছি, এটা আমার জন্য অনেক প্রাউড, আমি জিতে গেছি। তো 15 জনের লিস্ট এখনো বেরোয়নি, তো প্লিজ তোমরা বেশি বেশি করে আমাদের জন্য প্রার্থনা করো যেন লিটিল গোল্ড আর আমি অ্যাটলিস্ট 15 নাম্বার হলেও থাকি। প্লিজ তোমরা সবাই প্রার্থনা করো, তোমরা প্রার্থনা করলেই নামটা থাকবে, বলেছে জানাবে পরে। না ভগবান প্লিজ আমাকে 15-তে হলেও নামটা দিয়ে দাও।
আমিও কি করি?
কেন তুমি লুকিয়ে পড়বে কেন? তোমার লুকিয়ে পড়ার কি হয়েছে? কে এসছে দেখতে হবে না? আমাদের পায়ে ব্যথা, তোমারই তো নামতে হবে এখন গেট খুলতে। দেখো
নামতে পারবি?
চুপ নাকি? কে এসছে?
হ্যাঁ, কে আসবে?
ঝুনু আসবে, চুপ, ঝুনু আসবে, লুকিয়ে পড়া।
ও ঝুনু আসবে?
ইস, আমি আজকে দুপুরবেলা দোকান থেকে একটা ঝালমুড়ি কিনে খেয়েছিলাম, তো সেই ঝালমুড়ি খেয়ে বাড়িতে এসে মানে একটু শুয়ে এদিক ওদিক করতে করতে আর দুপুরে খাওয়া হয়নি।
ঝুনু
এখন কি খাবো তাই ভাবছি।
কে আসবে?
এ কি, এ কি এত মারামারি হচ্ছে কেন?
না তোমার মারতে হবে না, তুমি কেরম করে টেনেছে মাকে দেখি দাও, কেরম করে টেনেছে দিদি, চুল কেরম করে টেনেছে মাকে দেখা দাও। হ্যাঁ এরম এরম।
ওরে বাবা,
কে কে টেনেছে? কে টেনেছে? কে টেনেছে? কে টেনেছে চুলটা?
এ কি, এ কি, কি করছে মেয়েটা?
এই কে টেনেছে ওরকম করে দিদিকে মাপো।
পালালো এবার। হঠাৎ করে এখন মনে হচ্ছে 9:05 বাজছে, যে একটু চাউমিন খাই, নাহলে এতক্ষণ বানালে হতো।
এই
আমার প্রচন্ড মাথাটা ধরেছে, কি হয়েছিল তো গ্যাস হয়ে গেছে। ওই ঝালমুড়িটা খেয়েছি তো, ঝালমুড়ির ভেতরে মশলা টশলা ছিল, প্রচুর গ্যাস হয়ে হঠাৎ করে মাথা প্রচন্ড যন্ত্রণা। তাহলে এবার দুধ চা বসিয়েছি, দুধ চা বসাতে বসাতেই ভাবলাম এই চাউমিনের প্যাকেটটার দিকে চোখ গেছে, ব্যাস চাউমিনের প্যাকেটে চোখ গেছে, চাউমিন খাবো না তা তো হয় না। এবার একটু চাউমিন, এই যে মা, আমি পেঁয়াজটা কেটেছি, কাটতে কাটতে মাকে ডাক দিয়েছি, মা পায়ে ব্যথা করছে আসো। মা এবার অন্ধকার ব্যাগ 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 করছে। মা ভালো বটি দিয়ে কোচাতে পারে, আমি পারি না যে তা না, ভালো পারি, কিন্তু ছুরি দিয়ে আমি বেস্ট পারি, তো ছুরির কথা ভুলেই গেছি। তো মা ওখানে, মা সব ইনগ্রিডিয়েন্টস রয়েছে, বাঁধাকপি রয়েছে, বিনস রয়েছে, তারপর তোমার ক্যাপসিকাম রয়েছে, কাঁচা লঙ্কা, যা যা দরকার মেন সমস্ত আছে। না না হয় চাউমিন খাই এখানটা, আজ নিরামিষ রেখে দেবো একটু বাবুর জন্য, বাবু রাতে এসে খেতে পারবে, নাহলে উনি তো বাইরের ফাস্ট ফুড খায় না।
পেঁয়াজ দিচ্ছিস?
পেঁয়াজে, হ্যাঁ পেঁয়াজটা কি বলো তো, না না যেহেতু বাবু পেঁয়াজটাকে নিরামিষের ভেতরে ধরে, তার জন্য মানে বাবুটাতে পেঁয়াজ টিয়াজ দিয়ে করবো, আবার পেঁয়াজটাকে আমরা ওপর দিয়ে ছড়িয়ে খাবো, যে খাবে খাবে, না খাবে না খাবে। তোমরা তো জানো আমি পেঁয়াজও খাই আবার না খাই। আজকে ঝালমুড়িটা খেয়েছিলাম, ওখানেও পেঁয়াজ দেওয়া ছিল না। তো হ্যাঁ ভালো কথা পূজা মনে করিয়ে দিয়েছে, পেঁয়াজটা কেটেছি, তো ওরা পেঁয়াজটা দেবো না, যে খাবে খাবে, যে না খাবে ওপর দিয়ে চলে।
পুজো আছে তো কালকে।
জুনু কাকি যেমন পেঁয়াজ খাবে, জুনু কাকি নিরামিষ না।
অনেকদিন বাদে আমাদের চায়ের আসরটা একদম জমে উঠেছে, সবাই রয়েছে আর আলাপ আলোচনাই করা হচ্ছে পূজার রেজিস্ট্রেশন কবে হবে, আশীর্বাদী বা কবে হবে, বিয়ে কবে হবে, যেদিন হবে অবশ্যই তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আর এখন গোছগাছ করতে হবে ফ্ল্যাটের উদ্বোধনের জন্য, ফ্ল্যাটটা কার কি বৃত্তান্ত তার জন্য কালকে ব্লগটা সবাই দেখো। তো এখান থেকে মোটামুটি মা যে সমস্ত নিরামিষ বাসন টাসন আছে সেগুলো জোগাড় যন্ত্র করি।
কি বলছে ঝুনু কাকি? ওই দেখো শাড়ি পরিয়েছে এটারে। উফ, ও মোটে কাজ করে পাচ্ছে না, কি হয়েছে, চুল করছে?
আহারে বাবা,
এই দেখো কি করেছে হাড়ির ভেতরে,
এ হাড়ি ভরে রয়েছে।
বলে হাড়ির মধ্যে, হাড়ির মধ্যে, হাড়ির মধ্যে। ও পাশে পূজা আর মার লড়াই চলছে, ওরা হলো কালকে গৃহপ্রবেশ, হ্যাঁ বাসন বাসন বের করার লড়াই চলছে। চলো তোমাদের দেখাচ্ছি।
লিটিল গোল্ডের দুষ্টুমি তো আমার বাপের বাড়িতে আসলে সীমাহীন থাকে, আর যত রকমের কথাবার্তা শিখেছে, মানে কতটা শিখেছে সেটা না বাপের বাড়িতে আসলে বোঝা যায়। এতগুলো লোকের সাথে অনেক রকমের কথাবার্তা বলতে হয় তো। আর এপাশে অনেক রকমের জিনিসপত্র আমার মা বের করে নিয়েছে মার এই মানে পিটারা থেকে, আলমারির ভেতরে কি হেন নেই, মানে যবে মনে হয় আমরা এই বাড়িতে ঢুকেছি ধরো প্রায় 20-25 বছর হতে গেল, তবেকার জিনিসও এর ভেতরে খুঁজলে তোমরা পেয়ে যাবে, সব যত্ন করে রেখে দিয়েছে। তো এটা হলো চাটনি বাটি টাটি যা ছিল মোটামুটি মা আমাদেরকে দেখিয়ে টেখিয়ে এগুলো বের করে নিচ্ছি। আর পূজার ওখানটায় কালকে যে ফ্ল্যাটটাই মানে হবে ওটা কি বলো তো কোনো উদ্বোধন টোধন কিছু নয়, অ্যাকচুয়ালি ভিট পুজো তো হয়, কিন্তু ফ্ল্যাটে আর ভিট পুজো কোথা থেকে হবে।
এখানটায় সমস্ত রকমের কালকে যা যা নিয়ে যাওয়া হবে সেগুলো সব এখানটায় রাখা হচ্ছে।
তো এর ভেতরে এই যে এইটা রেখে দিলাম, এটা হলো টিস্যু পেপার।
এক রাত না থাকতে পারছে, স্বর্ণ শিফট করবে। এবার কবে শিফট করবে সেটাও কিন্তু সব সারপ্রাইজ, পরে বলবো।
হাতটা ধুয়ে ওখানে তো কোনো টিস্যু পেপার বা টাওয়াল পাওয়া
তো তার জন্য মানে ভিত পুজো বা যেটাকে বলে না গৃহপ্রবেশ টাইপের একটা পুজো না দিয়ে, সত্যনারায়ণ পুজো না দিয়ে তো ঢুকতে পারবে না। তো সেই পুজোরই জোগাড় যন্ত্র করা হচ্ছে, কিছুই তো নেই বলতে গেলে। তো মানে মার আছে, মানে ওই ফ্ল্যাটে তো আর কিছু নেই, তো তার জন্য মায়ের এখানটায় যা যা রয়েছে যজ্ঞকুণ্ড, হোম টোম অনেক কিছুই হবে কালকে, সেটা কালকে জানতে পারবে। তো এই দেখো এখানে বাসন টাসন সব বের করে রেখে দেওয়া হয়েছে। ইচ্ছা আছে মানে পূজার ইচ্ছা আছে যে যখন যজ্ঞটা হবে মানে মানে গৃহপ্রবেশ যেটা হবে বেসিক্যালি, তখন সেটা বাবুকে দিয়ে করাবে।
ঘড়িতে এখন বাজছে তোমাদের, দাঁড়াও কটা বাজছে, 12:30 বাজে। আমি রাতে আর কিছু খাইনি, হজম হবে না তার জন্য আর ভয়ে কিছু খাইনি। এবার কালকে যেতে হবে, একটা ভীষণ সুন্দর দিন, ভীষণ সুন্দর ব্লগ তোমাদের জন্য রেডি করবো, তার প্রস্তুতি নিতে। কারণ মোটামুটি আমাদের শাড়ি গয়না ওই দেখো ওখানটায় গোছানো হয়ে গেছে, এখন কিছু দেখাবো না, তার জন্য কালকে ব্লগ দেখার নিমন্ত্রণ থাকলো। আর যারা যারা আমাকে মেনশন করছো না অবশ্যই মেনশন করো। See in the next blog. কালকে ব্লগটা ভীষণই ফাটাফাটি, ভীষণই মজাদার হবে, ঠিক দুপুর 2টোর সময়। Bye bye.